আপনাকে আমি দেখাবো যে অ্যাডেনিয়াম গাছকে কিভাবে তাকে সৌন্দর্যটা বাড়ানো যায়, কিভাবে ছোট গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়, সেই জিনিসগুলো কিন্তু আমাদের দেখাবো। এবং সেগুলো করতে গেলে আমাদের কিছু কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো কিন্তু আমরা যদি মেনে চলি তবেই কিন্তু আপনার গাছটা সুন্দর হবে, ছোট গাছে ফুল ফুটবে, কোটেক্সটা মোটা হবে। তো এগুলো আমাকে কী করব, প্রথমে আপনাকে দেখাই। দেখুন এই গাছটা দেখুন কত বড় গাছটা হয়েছে। তো এই গাছটাতে এই বছর প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল। তো এখন আমরা কি করব, এই যে গাছটা পুরো দেখছেন, এই গাছটাকে আমরা কিন্তু এই এত বড় কিন্তু রাখবো না। আমরা সবসময় চেষ্টা করব যে গাছটাকে ছোটোর মধ্যে করে রেখে প্রচুর পরিমাণে ফুল কীভাবে পাওয়া যায় সেটা কিন্তু দেখতে সবচেয়ে বেশি সুন্দর লাগে। তো সেটা দেখুন আমাদের যে এবছর দেখুন ফুল হয়ে গেছে, দেখুন ফুল হওয়ার পর দেখুন ফুলের বীজও কিন্তু দেখুন পেকে কিন্তু বীজও হয়ে গেছে। তো এখন আমরা এই বীজগুলোকে ফার্স্ট দেখুন আমরা তুলে রেখে দিই, যদি আমরা পরবর্তীকালে কোনো গাছ চারা তৈরি করি আমরা কিন্তু এগুলো থেকে করতে পারবো। তো এখন আমাদের মেনলি দেখতে হবে যে এই গাছগুলোকে আমরা কিভাবে ছোট করে রাখবো। তো তার সঙ্গে সঙ্গে তার কোটেক্সটাকেও আমরা কিভাবে সুন্দর করে রাখবো, কিভাবে কোটেক্সটা আরও মোটা করব, ডিজাইন করব, সেগুলো কিন্তু আপনাকে পরস্পর দেখাচ্ছি। তো সেটা করতে হলে প্রথমে দেখুন এই যে ডালগুলো বড় বড় হয়ে গেছে, তো এইগুলো যদি আমরা এইভাবে রেখে দিই তাহলে কিন্তু আমরা বেশি ফুল পাবো না। দেখা যাবে এই একটা ডগে কিছু ফুল হলো, কিন্তু আমরা যদি এইটাকে ঠিক মতো যদি কাটিং করে রাখি, দেখা যাবে গাছটা আমরা ছোট্ট বনসাই মতো করে রাখলাম, তাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হবে। তো আমাদের এখন প্রথম স্টেপ হচ্ছে এই গাছটাকে আমরা কাটিং করব। তো কাটিং করতে গেলে দেখুন যেখান সেখান থেকে কিন্তু গাছটাকে কেটে দিলে কিন্তু চলবে না। আপনাকে এই যে গাছগুলো দেখুন ছোটো ছোটো চোখ আছে, দেখুন এই দেখুন চোখ, এগুলো এইখান থেকেই কিন্তু নতুন নতুন ডাল বেরোগুলো বেরোয়। তো সেইভাবে আমরা যখন এই ডালগুলো কাটবো তখন আমরা কিন্তু দু তিন চারটে চোখ কিন্তু আমরা রে দেখে শুনে তারপর থেকেই কিন্তু ডালগুলোকে আমরা ছাড়বো। না হলে কিন্তু যেখান সেখান থেকে কেটে দিলে দেখা যাবে গাছের ডালটা আমরা পচে যাবে, শুকিয়ে যাবে, কোনো রকম কিন্তু ডাল আমরা বেরোবে না। তো আমরা প্রথমে দেখুন এই যে গাছটা রয়েছে, তো গাছটা এই যে বড় বড় রয়েছে, এখান থেকে আমরা তিন চারটে চোখ রাখবো, রেখে আমরা কিন্তু দেখুন পুরোটা কিন্তু আমরা এখান থেকে কিন্তু সুন্দর করে কেটে দেবো। দেখুন দেখুন আমরা কিন্তু এটা কাটছি, দেখুন এটা কিন্তু আমরা কেটে ফেলে দিলাম এগুলো। দেখুন এ আমরা এখানে কয়েকটা চোখ কিন্তু আমরা এখান থেকে রেখেছি। এইভাবে গাছ যখন একটা ডাল থেকে আরেকটা ডাল যখন আমরা কাটবো, সবসময় চিন্তা করবো এই শেপগুলো যেটা সাইজগুলো একরকম রাখার। তাহলে কি হবে, এইখান থেকে যখন নতুন নতুন যখন ডাল বেরোবে সবগুলো কিন্তু একটা সাইজের মধ্যে থাকবে। তাহলে কিন্তু গাছটা যখন বাড়বে ডালগুলো একটা শেপের মধ্যে থাকবে এবং ফুলটা হবে একটা লেভেলের মধ্যে ফুলগুলো, সেটা কিন্তু দেখতে ভালো লাগবে। আমরা যদি একটা ডাল বড় কাটি, একটা ডাল ছোট কাটি, তাহলে কি হবে, ডালগুলো ছোট বড় হয়ে যাবে।
ফুলগুলো কিন্তু এদিক এলোথেলোভাবে ফুলগুলো ফুটবে, সেটা কিন্তু ভালো লাগবে না। তো দেখুন এইটা আমরা দেখে আমরা মোটামুটি আড়াই ইঞ্চি আমরা রেখে কেটেছি। তো এটাকেও আমরা কিন্তু সেম একইভাবে কিন্তু আমরা এটাকেও কাটছি। দেখুন কাটাটা কিন্তু এটাও কিন্তু অনেকটা ঠিক করে কাটতে হবে, নাহলে কিন্তু ফুলের শেপগুলো কিন্তু পাওয়া যাবে না ঠিক করে। দেখুন আমি সব কাটছি কিন্তু একটা শেপ রেখে। দেখুন দেখুন কাটছি, প্রতিটা ডগ আমি কাটবো এক একটা একটা শেপ জায়গায় রেখে সমানভাবে, যাতে আমার ডালগুলো বেরোলে একদম সমানভাবে কিন্তু ডালগুলো আমার বেরোয়। দেখুন আমি আচ্ছা এগুলো দেখুন, এই যে এই ডালটা দেখুন কত মোটা হয়ে গেছে, বড় হয়ে গেছে, আমরা কিন্তু এটাকে রাখবো না। এখানে দেখুন যা সব যেমন সাইজের মধ্যে রেখেছি সেই সব সেম সাইজ করে রেখে কিন্তু আমরা এই গাছগুলো কিন্তু আমরা কাটবো। তাহলে কিন্তু গাছটা যখন নতুন নতুন ডালগুলো বেরোবে সব কিন্তু একটা শেপের মধ্যে সুন্দর থাকবে, প্রচুর পরিমাণে কিন্তু এতে ফুলটা হবে। দেখুন আমি কিন্তু সব কাটছি। দেখুন দেখুন আর যখন আরেকটা ব্যাপার, এই ডালগুলো যখন কাটা হবে তখন যেন কাটাটা যেন একটু লেবেলভাবে হয়, এলোথেলোভাবে কাটলে কিন্তু অনেক সময় গাছগুলো শুকিয়ে যায়, ডালগুলো ঠিকমতো বেরোতে পারে না। সেই হিসাবে ডালগুলো যেন পরিষ্কারভাবে কিন্তু এগুলো গাছগুলোকে এগুলো কাটতে হবে। দেখুন এইভাবে যদি গাছগুলো কাটা যায়, গাছগুলো যখন একটা শেপ আসবে, ফুল ছোট্ট গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুলগুলো হবে, প্রচুর পরিমাণে ফুল হবে, আর দেখতেও কিন্তু সুন্দর লাগবে। দেখুন এইখানটা একটা ছোট ডাল বেরিয়েছে, সেটাকেও কিন্তু আমি সেইভাবে কিন্তু কেটে দিলাম। দেখুন এটা আমার কিন্তু গাছগুলো দেখুন এটা আমার কাটা হয়ে গেল সুন্দর করে। এরপর আমি দেখুন এই দিকে চলে আসলাম, এই দিকেও যে গাছগুলো রয়েছে এগুলোকেও আমি কিন্তু সেমভাবে কিন্তু আমি গাছগুলোকে আমি কাটবো। দেখুন কারণ এই কাটাটা যদি আপনি ঠিক করে করেন, দেখবেন গাছে যে প্রচুর পরিমাণে গাছে কিন্তু আপনার ফুল আসবে, প্রচুর পরিমাণে ফুল ফুটবে গাছে আপনার, আর গাছটা ছোট্ট মতো হয়ে থাকবে, দেখতে কিন্তু সুন্দর লাগবে। গাছ বেশি বড় হয়ে গেলে কিন্তু সে গাছের সৌন্দর্যটা ঠিক মতো থাকে না। দেখুন এই গাছটা মোটামুটি দেখুন আমার কাটা কিন্তু গাছটা কমপ্লিট হয়ে গেল। এই যে গাছগুলো ডালগুলো কাটলাম, এরপরেও কিন্তু একটা কাজ আছে। এই যে আমরা এই ডালগুলো সব কাটা কাটা হয়ে গেল, এই গাছগুলো এই অবস্থায় যদি আমরা কোনো রকম ছেড়ে রেখে দিই, অনেক সময় কি হয় এইগুলোতে ফাঙ্গাস লেগে ডালগুলো শুকিয়ে যেতে পারে, মরে যেতে পারে। তো সেই জন্য আমরা কি করব, এই যে কাটা ডালগুলোর ওপর আমরা কিন্তু একটুখানি ফাঙ্গাসাইড আমরা লাগিয়ে দেবো, যাতে এই ডালগুলো শুকিয়ে না যায়, নষ্ট না হয়ে যায়। সেই জন্য আমরা কিন্তু একটু ফাঙ্গাসাইড নিয়ে লাগিয়ে দেবো। দেখুন সেই জন্য কি করছি, আমরা একটা ফাঙ্গাসাইড নিয়েছি, দেখুন সাফ ফাঙ্গাসাইড নিয়েছি। দেখুন এই ফাঙ্গাসাইডটা কি করলাম, আমরা একটু সামান্য একটুখানি জলের মধ্যে আমরা একটুখানি গুললাম। গোলার পর কি করব, এই যে আমরা ডালগুলো কেটেছি, এই ডালের মধ্যে দেখুন ভালো করে এই ফাঙ্গাসাইডটা কিন্তু লাগিয়ে দিচ্ছি।
তাহলে কি হবে, এই ডালগুলো কিন্তু পচে যাবে না, শুকিয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না। তাহলে গাছটা আমার ঠিক থাকবে, কোনো রকম যে গাছটা শুকিয়ে যাওয়া মরে যাওয়ার ভয় সেটা কিন্তু এটা থাকবে না। দেখুন আমি ভালো করে প্রতিটা জায়গায় দেখুন আমি ফাঙ্গাসাইডটা কিন্তু লাগিয়ে দিচ্ছি। দেখুন যতগুলো জায়গা আমি কেটেছি প্রতিটা জায়গায় কিন্তু আমরা আমি কিন্তু ফাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি। এই ফাঙ্গাসাইড লাগাবার জন্য এই গাছটা কিন্তু ডালগুলো আমার কিন্তু শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে না। এর পাশ থেকে কিন্তু নতুন নতুন প্রচুর কিন্তু ডাল কিন্তু বেরোবে। দেখুন এটা আমরা দিয়ে দিলাম। তো এইটা আমাদের যেহেতু লাগানো এটা আমাদের হয়ে গেল। প্রতিটা জায়গাতে আমরা কিন্তু ফাঙ্গাসাইড লাগিয়ে দিলাম। এরপর একটা কাজ হচ্ছে, দেখুন আমাদের এখন ফাঙ্গাসাইডটা লাগিয়ে দিলাম, ডালগুলো কেটে দিলাম। এবার থেকে আমাদের এখান থেকে নতুন নতুন কিন্তু ডাল বেরোবে। এর পরের কাজ হচ্ছে আমাদের এইটা গাছটাকে ঝাড় করার, এটা হচ্ছে আমাদের নিয়ম, এটা করলাম। এরপরে আমরা কি করব, এর সঙ্গে সঙ্গে আমরা দেখব যে এই কোটেক্সটাকে আমরা কত সুন্দর করে, কত মোটা করে, কত ভালো করতে পারি। তো সেই করতে গেলে কি হবে, আমাদের কিন্তু খাবারটা একটুখানি বেশি দিতে হবে। তো বেশি এই মুহূর্তে যেহেতু আমরা পাতাগুলো ডাল সব কেটে দিয়েছি, তো আমরা এখন কি করব, গাছের গোড়াটাকে একটুখানি মাটি দিয়ে খুঁড়ে খাবারটা কিন্তু আমরা একটুখানি বেশি দিয়ে দেবো। কারণ এই বেশি এখন খাবারটা দিয়ে দিলে কি হবে, যেহেতু খাবারটা আমি এখন বেশি পরিমাণে দিয়ে দেবো, ডালগুলো সব ছেঁটে ফেলেছি, খাবারটা কিন্তু উপরে উঠতে পারবে না, পুরো খাবারটা কিন্তু এই কোটেক্সটার মধ্যে জমে যাবে। তার জন্য কিন্তু এই কোটেক্সটা কিন্তু ফুলে আরও মোটা হয়ে যাবে। এইভাবে কিন্তু কোটেক্সটাকে মোটা করতে হবে। তাহলে কি হবে, ফুলগুলোর সঙ্গে সঙ্গে কিন্তু এই কোটেক্সটা যখন এরকম মোটা হয়ে যায়, বিভিন্ন শেপে চলে আসবে, তখন কিন্তু এর সৌন্দর্যটা কিন্তু এই ফুলের থেকে আরও বেশি কিন্তু হয়ে যাবে। তো আমরা এখন সেই হিসাবে আমরা কি করছি, এই মাটিটাকে দেখুন একটুখানি যেহেতু ভালো করে একটুখানি মাটিটাকে খুঁড়ে নিলাম এখানে, ধরেছি তো দেখুন। তার জন্য আমরা কি করছি, খাবার এই একটা পাত্রর মধ্যে আমরা কি করেছি, খোল পচা আছে, তার সঙ্গে বোনডাস্ট আছে, তার সঙ্গে ভার্মি কম্পোস্ট আছে, তার সঙ্গে শিঙের গুঁড়ো আছে, আর অল্প করে একটুখানি আমাদের আমরা কি হচ্ছে সামান্য একটুখানি ওষুধ একটুখানি এর সঙ্গে মিশিয়ে দিয়ে এটা কিন্তু পচতে দেওয়া হয়েছে। পচাবার পর এই জলটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। এই জলটা কিন্তু আমরা পনেরো দিন ছাড়া ছাড়া কিন্তু এই গাছের গোড়ায় কিন্তু দেবো, যাতে এই সময় একটুখানি এই খাবারটা যদি আমরা এখানে বেশি যখন দিয়ে দেবো, তখন গাছটা কিন্তু যেহেতু ডালগুলো কেটে দিচ্ছি, টোটাল খাবারটা কিন্তু এই কোটেক্সটার মধ্যে কিন্তু জমে যাবে। ফলে কিন্তু কোটেক্সটাও কিন্তু খুব মোটা হয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু পরবর্তীকালে এই যখন ডালগুলো বেরোবে, খুব মোটা হয়ে ঝাড় হয়ে কিন্তু ডালগুলো বেরোবে এবং কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুলগুলো ফুটবে। তো এইভাবে যদি আমরা অ্যাডেনিয়ামের পরিচর্যাগুলো করি, নেক্সট বছর আমরা দেখব যে একটা গাছের মধ্যে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবো এবং কোটেক্সটাও কিন্তু আমরা সুন্দর করে সাজাতে পারবো।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে জানার জন্য, করতে পারছেন না, আমাদের বলবেন, আমরা অবশ্যই আপনাকে সেই হেল্প করব। আর যারা যদি এই এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, তো অবশ্যই একটুখানি সাবস্ক্রাইবার করবেন, তাহলে কিন্তু পরপর ভিডিওগুলো আমরা পেতে থাকবেন।